একদিকে চলছে RAJKUMAR-এর তাণ্ডব এবং আরও একটা ঝড়, আরও একটা সুনামির আশায় কিন্তু আমরা আছি, যার নাম হচ্ছে বন্ধুরা দরদ। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করব এবং বিষয়টা কিন্তু অবশ্যই SHAKIB ভাইয়েরই আপকামিং প্রজেক্ট দরদ সংক্রান্ত, যে প্রজেক্টটা কিন্তু আসছে এই বছরই এবং এক্স্যাক্টলি হয়তো রিলিজ ডেট আমরা জানতে পেরে যাব এপ্রিল মাসের ফার্স্ট উইকের মধ্যে, যেহেতু আমাদের ইন্ডিয়াতে ইলেকশন চলবে ডিউরিং this মে এবং এপ্রিল। সো এই জন্য সম্ভবত মের ফার্স্ট উইকে কিন্তু এটার মুক্তি পাওয়ার সম্ভাবনাটা প্রচণ্ড কম। এবারে অনেক ছবি কিন্তু পোস্টপোন হচ্ছে, দেখা যাক এটা আদৌ পোস্টপোন হয় কি না এবং পোস্টপোন হয়ে এক্স্যাক্টলি এটা কবে মুক্তি পায়। সো এখন আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয়। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে একদিকে যেমন RAJKUMAR cinema promotion, online promotion start হয়ে গিয়েছে এবং তাণ্ডব চালাচ্ছে ফেসবুকে, ইউটিউবে এবং প্রচুর মানুষ এটাকে নিয়ে অলরেডি কিন্তু কথা বলছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মামুন ভাই সম্পূর্ণভাবে ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ ওয়েতে কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু প্রমোশনস করেই যাচ্ছেন এবং সেটা স্পটিফাই দিয়ে হোক এবং সেটা প্রথমবারের জন্য দরদে একটা দুর্দান্ত স্ট্র্যাটেজি নিয়ে হোক, এবং গতকাল তিনি একটা পোস্ট করেন এবং তার সঙ্গে সঙ্গে আলী আকবর আশা, যে কিনা এই টিমের সঙ্গে পুরোপুরি কিন্তু যুক্ত আছেন, সেও কিন্তু একটা পোস্ট করে এবং একটা একটা টি শার্ট এবং সেখানে কিন্তু দরদের যে ফার্স্ট লুক সেটা কিন্তু মোটামুটি বসানো আছে এবং সেটা কয়েকজনকে আমি দেখলাম যে পরেও আছে। তো এইভাবে যাতে করে একটা ইন্টারন্যাশনাল একটা ফ্লেভার পায় দরদ এবং ইন্টারন্যাশনালি এটার রিসেপশনটা যাতে করে ভালো হয়, তো সেই জন্যে কন্টিনিউয়াসলি কিন্তু দরদ সংক্রান্ত প্রমোশনস হয়েই যাচ্ছে। এবারে দেখা যাক এই যে ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ প্রমোশনটা করছেন মামুন ভাই, এটা আলটিমেটলি কোন জায়গাটা গিয়ে ফ্রুটফুল হয় বা সাকসেসফুল হয়, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। বাট মামুন ভাইয়ের যে এই প্রচেষ্টা, এটার জন্য বস একটা হ্যাটস অফ করতেই হয়। যেটা কিছু কিছু ক্রিয়েটিভ এমন মানুষ হয় না যারা ক্রিয়েটিভ কিছু করতে ভালোবাসে, ক্রিয়েটিভ ওয়েতে সিনেমাকে প্রমোশন করতে ভালোবাসে, এবং এই বুর্জ খলিফার যে ব্যাপারটা কিন্তু মামুন ভাইয়ের কিন্তু আইডিয়া ছিল এবং তারপরে কিন্তু RAJKUMAR-এর টিম কিন্তু মোটামুটি এটাকে নিয়ে প্ল্যানিং করেছে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মতামত এই যে ক্রিয়েটিভভাবে যে মামুন ভাই প্রমোশন করছেন SHAKIB ভাইয়ের দরদের, এটাকে নিয়ে কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বন্ধুরা, অনেক অনেক টাটা।